আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বারবার আসা কিছু বাংলা প্রশ্ন। প্রথম প্রশ্ন আছে, বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আত্মঘাতী বাঙালি কার রচনা? নীরদ চন্দ্র চৌধুরী। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? 4 প্রকার। কাকভূষণ্ডী এর অর্থ কী? দীর্ঘায়ু ব্যক্তি। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিরাগী শব্দের অর্থ কী? উদাসীন। আমারে আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা বাক্যটিতে আমার কোন কারক? কর্মকারক। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষা রচিত পুঁথি। অপলাপ শব্দের অর্থ কী? অস্বীকার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? চিত্রাঙ্গদা। পদাবলীর প্রথম কবিকে? বিদ্যাপতি। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? চোরা। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? চাঁদমুখ। বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? বাংলা একাডেমি। কোন বাক্যটি শুদ্ধ? জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। লোক সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? ছড়া। ট্রেন ঢাকা ছাড়ল, এখানে ঢাকা কোন কারকের শূন্য বিভক্তির উদাহরণ? অপাদানে। তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? নাম প্রকৃতি। সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। জনবিরল শব্দের বিপরীত শব্দ হচ্ছে জনাকীর্ণ। সমবিব্যহারে শব্দটির অর্থ কী? সমবিব্যহারে শব্দটির অর্থ হচ্ছে একযোগে। এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে অব্যয়।
বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? তুর্কি। ব্যাকরণ শব্দের ভূ উৎপত্তিগত অর্থ কী? বিশেষভাবে বিশ্লেষণ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? গগন। বাকি তিনটাই হচ্ছে পৃথিবী শব্দের সমার্থক শব্দ। খাতক শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? মহাজন। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত, এই যে ডিতে যেটা আছে, এটা গতে যেটা আছে। নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি। কোন প্রকারের শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? কুলটা। নিচের কোন পদটি বিশেষ্য নয়? স্বয়ং। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে ষট যোগ ঋতু, কতে যেটা আছে। বক্তৃতা ও সংলাপের জন্য কোনটি বেশি উপযোগী? চলিত ভাষা। যুক্ত বর্ণটি কিভাবে গঠিত? এই যুক্ত বর্ণটি হচ্ছে গ, জ যোগ নিয়। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ কোনটি? সোনালী কাবিন। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। কবর কবিতা ও কবর নাটকের রচয়িতা যথাক্রমে জসীমউদ্দীন ও মুনীর চৌধুরী। কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? হেডমাস্টার। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কোন কবি বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলে বাগ্মী। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? মহেশ। নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা। কপোত শব্দের সঠিক অর্থ হচ্ছে কবুতর। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থ বহন করে? হচ্ছে অমাবস্যার চাঁদ, কারণ সুখের পায়রা, দুধের মাছি, বসন্তের কোকিল তিনটাই হচ্ছে একই, মানে সেম, আর অমাবস্যার চাঁদ আলাদা। ওকে। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। কুলাচার্য বলতে কি বোঝায়? প্রধান পুরোহিত।
ওকে, পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ। মূক অর্থ কি? বোবা। কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? আচরণ। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? মুক্তির কথা। মনহর শব্দের অর্থ কি? ধীর। আকাশ শব্দের প্রতিশব্দ গগন। নিচের কোনটি বহুবচনবাচক শব্দ? রচনাবলী। নবান্ন শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ নবযোগ অন্ন। আস্থি শব্দের অর্থ কি? হাড়। আচার এর বিপরীত শব্দ কি? অনাচার। আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি? আজগুবি গল্প। বিভক্তিযুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? শূন্য। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? মেঘনাদবধ। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রার্থনা। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন হচ্ছে ক্ষমার্হ। নিচের কোনটি একবচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? বিষাদ সিন্ধু। বিশেষ্য পদযোগে গঠিত দ্বিরুক্তি শব্দ কোনটি? বাড়ি বাড়ি যাব। Thank you.